আসসালামু আলাইকুম। বাংলাদেশে এগ্রো মানেই স্বল্প দামে ভালো কোয়ালিটির মেশিন, এটা এখন বাংলাদেশের সবাই প্রায় জানে। আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন এবং আপনাদের বিভিন্ন কাজে স্প্রেয়ার মেশিনের প্রয়োজন হয়, বিশেষ করে কীটনাশক ছিটাতে এবং বিভিন্ন ধরনের লিকুইড সার জমিতে বপন করতে এই স্প্রে মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই স্প্রে মেশিনটির সাথে থাকছে অত্যন্ত ভালো কোয়ালিটির নজেল এবং অন্যান্য সব অ্যাক্সেসরিজ, যেমন পাইপ সহ স্প্রেয়ার নল যেটা আছে এসএসের, সেটা সহ সব কিছুই অত্যন্ত ভালো কোয়ালিটির। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন এবং ভিডিও শেয়ারের স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ফ্রি হোম ডেলিভারির সুবিধা বুঝে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশে যারা এই ভিডিওটি শেয়ার করবে তাদের জন্য ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা করে রেখেছি। আর দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন এবং আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনি দাম জেনে নেবেন। ভিডিওতে দাম বললাম না, কারণ দাম ওঠানামা করার কারণে ভিডিওতে একবার দাম বলে দিলে সেই দামটা এস্টাবলিশড হয়ে যায়, পরবর্তীতে এই প্রোডাক্টটি দেওয়া সম্ভব হয় না, হয়তো দাম কমে না হয় বাড়ে। তাই আপনারা যখনই এই ভিডিওটি দেখছেন তখনই দামটা জেনে নেবেন। এটির ব্যাকপ্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকপ্যাকে অত্যন্ত একদম প্লাস্টিকগুলো এমনভাবে সিস্টেম করা যে একদম মসৃণ, যেটা আপনি পিঠে যখন লাগবে তখন এটার অনুভূতিটা বুঝতে পারবেন। অত্যন্ত ভালো কোয়ালিটির এবং ভালো মানের ব্যাকপ্যাক সহ এটির যে বেল্টগুলো আছে সেগুলো অত্যন্ত ভালো মানের। এবং এই 16 লিটারের লায়ন স্প্রেয়ার মেশিনটি কোরিয়ান টেকনোলজির হওয়ার কারণে সব কিছুই অত্যন্ত ভালো মানের দেয়া হয়েছে। এই মেশিনটি সম্পূর্ণ আমদানিকৃত। অনেকেই বলবেন যে এটি কি আপনারা তৈরি করেন কিনা, না, এটি সম্পূর্ণ আমদানিকৃত। এটি কোরিয়ান টেকনোলজির একটি চমৎকার মেশিন। এটির বডিটা অত্যন্ত শক্তিশালী আর কালারটাও চমৎকার। আপনারা দেখতেছেন যে হলুদ কালার হওয়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর যেহেতু এটি 16 লিটার তাই সহজেই পিঠে বহন করা যায়। অনেকেই চিন্তা করে যে একটি বড় মেশিন নিবে 20 লিটার 25 লিটার। আসলে 20-25 লিটার স্প্রে মেশিন পিঠে বহন করা অনেক কঠিন হয়ে যায়, তাই 16 লিটারটাই মানসম্মত। যারা ছাদ বাগান করেন, বিভিন্ন ধরনের কৃষি ফসল করেন, ধান চাষ করেন, সবার জন্য এই মেশিনটা অত্যন্ত উপযোগী। এই মেশিনটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা মেসেঞ্জারে নক দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। আর আমাদের অফিস 99 বিক্রমপুর প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন, ঢাকাতে এসে সরাসরি এই মেশিনটি নিতে পারবেন। সবাইকে আমাদের অফিসে এবং আমাদের শোরুমে ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।